আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে Abscess বা ফোড়ায় হোমিওপ্যাথি মেডিসিন Hepar Sulph. আজকে আমি ফোড়া কেন হয় এবং ফোড়ার হোমিওপ্যাথি মেডিসিন Hepar Sulph সম্পর্কে বলবো। চলুন তাহলে শুরু করা যাক। ফোড়া সাধারণত রক্ত দূষিত হওয়ার কারণে হয়ে থাকে। আবার ফোড়া হলো শরীরের টিস্যুর মধ্যে পুঁজ জমা হওয়া। ফোড়া যেখানে হয় সেই জায়গা লালচে হয়ে যায় এবং উষ্ণ হয়ে থাকে বা গরম হয়ে থাকে, অত্যন্ত ব্যথা থাকে এবং জায়গাটা ফুলে ওঠে। ফোলা জায়গা চাপ দিলে মনে হয় যে ভিতরে কোনো তরল পদার্থ জমে আছে। ফোলা জায়গা থেকে ফোলার আশেপাশে লাল ভাবটা বা লালচে ভাবটা বেশি হয়। ফোড়া সাধারণত দুই প্রকার, কার্বাঙ্কল ও বয়েল। এরা সাধারণত লোমকূপের স্থানে হয়। কার্বাঙ্কলের আকার অনেকটা বড় হয়। এছাড়াও ত্বকে ফোড়া হওয়া আমরা প্রায়ই দেখতে পাই। সাম্প্রতিক সময়ে এর পরিমাণ আরও বেশি বৃদ্ধি পেয়েছে। এক পরিসংখ্যানে দেখা যায় 2005 সালে যুক্তরাষ্ট্রে 32 লক্ষ ব্যক্তি ফোড়ায় আক্রান্ত হয়ে হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি হয়। আবার 2008 সালে অস্ট্রেলিয়াতে দেখা যায় 13,000 রোগী ফোড়া নিয়ে হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি হয়। এতক্ষণ আমি আপনাদেরকে ফোড়া বা বয়েল সম্পর্কে বললাম। এখন আমি কার্বাঙ্কল কি সেই সম্পর্কে বলবো। কার্বাঙ্কল হচ্ছে এক ধরনের বড় আকারের ফোড়া। চিকিৎসকরা বলেন যে ত্বকের নিচে অনেকগুলো ফোড়া সংযোগ হয়ে যে বড় আকারের ফোড়া হয় তাকেই কার্বাঙ্কল বলে। সেই কারণে আমরা কার্বাঙ্কলে দেখতে পাই ত্বকের উপরে অনেকগুলো মুখ হয়েছে। তা ত্বকের উপর থেকে কার্বাঙ্কলকে একটা ফোড়া মনে হলেও ত্বকের ভিতরের অংশে অনেকগুলো ফোড়ার সাথে সংযোগ থাকে। খুব গরমে বা বিভিন্ন কারণে ছোট বড় ফোড়া হয়। আবার অনেক সময় কারো কারো ফোড়া হওয়ার প্রবণতা থাকে, প্রায়ই তাদের ফোড়া হয়ে থাকে। এই সমস্ত লক্ষণে যদি আমরা লক্ষণ অনুযায়ী ওষুধ খাই তাহলে অবশ্যই ফোড়া হওয়ার প্রবণতা কমে যাবে। এখন আমি আপনাদেরকে ফোড়ায় Hepar সালফের কি কি লক্ষণ আছে সেই সমস্ত বিষয়গুলো বলবো।
আমরা Hepar সালফে দেখি যে শরীরে এক বা একাধিক ছোট বড় সাদা পুঁজযুক্ত ফোড়া হয়, প্রায় প্রচণ্ড ব্যথা থাকে এবং স্পর্শ করতে দেয় না। এমনকি যদি গায়ের কাপড়ও ফোড়ার উপরে ওঠে তো ব্যথায় রোগী খুব জোরে চিৎকার করে ওঠে। প্রচণ্ড শীত পায় তাদের, তারা শীতের কারণে সবসময় গরম কাপড় দিয়ে নিজেদেরকে আবৃত করে রাখে বা গরম ঘরে থাকতে তারা পছন্দ করে। এছাড়া রাত্রে বা ঠান্ডা বাতাসে রোগ লক্ষণ প্রকাশ পায়। অনেক সময় ফোড়ার ব্যথা এবং পুঁজের কারণে সেপটিক হয়ে প্রচুর জ্বর আসে এবং এসেও থাকে। এই সমস্ত লক্ষণে ওষুধ Hepar sulph 30 শক্তি 5 ফোঁটা করে দিনে 4 বার, অর্থাৎ সকাল, দুপুর, বিকাল, রাত যদি আমরা খাই যতক্ষণ পর্যন্ত না এই ফোড়া ফেটে যায়। প্রয়োজন হলে আমরা ওষুধের মাত্রা কমায়ে আধা ঘন্টা অর্থাৎ 30 মিনিট অন্তর এই 30 শক্তি খেয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত ফোড়াটা ফেটে পুঁজ রক্ত বের হয়ে যায়। ফোড়া ফেটে পুঁজ রক্ত বের হয়ে যাওয়ার পর যদি ঘা শুকাতে না চায়, সেই ক্ষেত্রে আমরা Hepar sulph 1 M দিনে 4 বার 5 ফোঁটা করে সকাল, দুপুর, বিকাল, রাত খাবো। এবং যদি পুঁজ রক্ত হয়ে ফোড়া যদি সেপটিক হয়ে যায় বা প্রচুর জ্বর আসে, তাহলে Hepar sulph 1 M আমরা দিনে 4 বার খেয়ে যাব 5 ফোঁটা করে। এবং যদি এতেও যদি জ্বর না কমে তাহলে পাইরোজেন একই নিয়মে খেতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর ভালো হয়। তো দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন।